আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের সকলকে welcome করছি গ্যালাক্সি অটোমেশন টেকনোলজির পক্ষ থেকে। শীতের মাঝামাঝি আমাদের এই নতুন চালানের মেশিনগুলো চলে আসছে। আমাদের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন মেশিন এবং আমাদের ওয়ার হাউসে পর্যাপ্ত পরিমাণ মেশিন আছে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমের এই মেশিন সম্পর্কে কিছু বিস্তারিত বলবো। আমাদের এই মুহূর্তে আমাদের শোরুমে 1525 CNC router machine, EtherCAT controller এই মেশিনটি আছে। আপনারা এই মেশিনে পাচ্ছেন ARS controlling system, যা আপনাকে দেবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। অর্থাৎ বিদ্যুৎ চলে যাওয়ার পরে আবার যখন বিদ্যুৎ আসবে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চালু হবে এবং আগের জায়গা থেকেই ডিজাইন করা শুরু করবে। আমাদের এই ইথারক্যাট কন্ট্রোলার এই মেশিনটিতে আপনি পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটারের পাশাপাশি একটি রিমোট, যার মাধ্যমে আপনি অরিজিন সেট করতে পারবেন এবং প্রাথমিক কাজগুলো করতে পারবেন। চলুন আমরা দেখে নিই আমাদের শোরুমে আর কয়টা মেশিন আছে এবং কী কী মেশিন আছে। এখানে আছে 1525 ইথারক্যাট। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও 400 কেজি বেশি ওজনের। এবং এই পাশেও আমাদের আরেকটি মেশিন আছে ইথারক্যাট কন্ট্রোলার। এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন ইথারক্যাট কন্ট্রোলার এবং এসি সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ। এই মেশিনটিতে ইথারক্যাট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ডাটা ট্রান্সফার করে এবং যার ফলে সর্বোচ্চ গতিতে এই মেশিনটি কাজ করে। এই পাশে আমাদের গ্যালাক্সি 1525 ইথারক্যাট কন্ট্রোলার, এই মেশিনটিতে কোনো সেন্সর নেই এবং এই মেশিনটি লিমিট ক্রস করার কোনো সম্ভাবনা নেই। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 6 কিলোওয়াটের এয়ার কুলিং স্প্যান্ডেল, যার মধ্যে ব্যবহার করা হয়েছে সিরামিকের বল বেয়ারিং, যা SS বল বেয়ারিং থেকে অনেক শক্তিশালী এবং মজবুত। এবং আমাদের এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন 7.5 কিলোওয়াটের ইনভার্টার। চলুন পিছনে আরও কয়েকটা মেশিন আছে, দেখে নিই মেশিন কী কী মেশিন আছে এখানে। আমাদের এই পাশে গ্যালাক্সি 1525 এসি সার্ভো 4 ড্রাইভারের এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন 4টি ড্রাইভার এবং আলফা প্রো কন্ট্রোলার। এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন ARS controlling system, যা আপনাকে দেবে অটো হুমিং এবং অটো রিস্টার্টিং। অর্থাৎ বিদ্যুৎ চলে যাওয়ার পরে আবার যখন পুনরায় বিদ্যুৎ আসবে, আপনার ডিজাইনটি স্বয়ংক্রিয়ভাবে ওই জায়গা থেকে শুরু করবে এবং ডিজাইন শেষ করবে। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে রিডিউসার, যার টর্ক হচ্ছে 1:10, যা 10 গুণ অধিক শক্তিতে দ্রুত গতিতে কম সময়ে কাজ করে। আমাদের এই গ্যালাক্সি 1525 এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন অরিজিনাল তায়নের সাদা রঙের 25 মিলি গাইডরেল এবং 1.5 mm র্যাক। প্রিয় ব্যবসায়ী ভাইরা, এ পাশে আরেকটি মেশিন আছে, চলুন এই মেশিনটি দেখে নেই। এই পাশে আমাদের এই 1525 গ্যালাক্সি সিএনসি রাউটার মেশিনে, এই মেশিনটিতে আপনি পাচ্ছেন ইথারক্যাট কন্ট্রোলার এবং ইথারক্যাট রিমোট কন্ট্রোল, যার মাধ্যমে আপনি প্রাইমারি কাজগুলো করতে পারবেন। এবং এই মেশিনটিতে আপনি পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে জেনুইন উইন্ডোজ 10 এবং SSD storage.
এই ইথারক্যাট কন্ট্রোলারের এই মেশিনটিতে অল অ্যাক্সিস ছাড়াই এআরএস কন্ট্রোলিং সিস্টেম কাজ করে। অর্থাৎ অন্যান্য মেশিনে যখন এআরএস সিস্টেম কাজ করে তখন অটো হোম হয়, তারপরে এআরএস সিস্টেম চালু হয়। কিন্তু এই মেশিনটিতে অল অ্যাক্সিস ছাড়া যেই জায়গা থেকে ডিজাইন বন্ধ হয়েছিল ওই জায়গা থেকে আবার ডিজাইন শুরু করে। এবং এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে রিডিউসার, যার টর্ক হচ্ছে 1:10, অর্থাৎ 10 গুণ অধিক শক্তিতে দ্রুত গতিতে কাজ করে। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এসি সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, এছাড়াও আমাদের রেডি স্টকে 21-25 4 এক্সিস, 17-25 4 এক্সিস, ATC machine এবং সকল ধরনের CNC router machine ready stock থেকে আমাদের কাছ থেকে নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা গ্যালাক্সি অটোমেশন টেকনোলজি, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।